হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জুলাই মাসে যারা একটা হোন্ডার বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপডেট একটা প্রাইসের ভিডিও নিয়ে আসলাম। আর আমি এখন আছি মাসমিনু মোটরসে, যেটা উত্তরা জসিমউদ্দিন অ্যাভিনিউতে অবস্থিত। সো সাথে জিকু ভাই আছেন, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনাদের এখানে হোন্ডার যে সব বাইকগুলো আছে সব বাইকগুলোর একটু আপডেট প্রাইসটা জানবো, সবগুলো কালার অ্যাভেলেবল আছে কিনা সেটাগুলো একটু জানবো।
জি ভাইয়া,
সো প্রথমেই দেখতে পাচ্ছি হর্নেট আছে। হর্নেটের সব কালার কি অ্যাভেলেবেল?
আমাদের হর্নেটের চারটা কালারে available, red colour, blue colour, grey colour এবং ব্ল্যাক কালার। চারটা কালারে আমাদের স্টকে ভরপুর আছে, যার যে কয়টা
ব্ল্যাক কালারও আছে। আচ্ছা, লাগবে সেটা দেওয়া যাবে।
দেওয়া যাবে,
আচ্ছা, আর কোয়ান্টিটির তো অভাব নেই, তাই তো?
অভাব নাই। আমাদের হিউজ স্টক আছে, আপনি তো আমাদের স্টোর জানেনই, ঢাকার মধ্যে বেস্ট স্টক আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলেন এটার প্রাইসটা কত আছে?
হর্নেটের প্রাইস বর্তমান প্রাইস মূল্য হয়েছে দুই লাখ উননব্বই হাজার টাকা।
আচ্ছা, যারা হচ্ছে কয়েকদিন আগে কিনে নেয় এরা মারাত্মক লস করে ফেলেছে, আগে তো দশ হাজার টাকা একটা ছাড় ছিল।
লস করে ফেলছে। ব্লুতে দশ হাজার টাকা ছিল আর বাকিগুলোতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক ছিল।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার ছিল। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি যে আরেকটা হটকেক কয়েকদিন আগে যেটা আসছে নতুনভাবে এফআই, হ্যাঁ FI X blade, X blade যারা নতুনভাবে কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ভালো একটা সুযোগ হতে পারে, আপনারা দেখতে পারেন।
এক্স ব্লেডটা আমাদের FI engine যেটাতে আছে,
এটা বর্তমানে কয়টা কালার আছে?
আমাদের চারটা কালার আছে, সবগুলোই অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি সবগুলোই ফুলফিল আছে।
সবগুলোই অ্যাভেলেবল? কোয়ান্টিটি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এইটার আপনি কি প্রাইস?
এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা চারটা কালার, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় যে কোনো টাইমেই আসলে নিয়ে যাবে।
যে কোনো সময় আসলে নিয়ে নিতে পারবে। আচ্ছা, আর প্রিমিয়াম হচ্ছে সিবিআর যেটা আছে, এটা কত আছে এই মুহূর্তে?
এটা সিবিআরটার প্রাইস হচ্ছে, ট্রাই কালারের প্রাইস ছয় লাখ টাকা, আর ব্ল্যাক কালার আর একটা আছে, ব্ল্যাক রেড যেটা, ওটাও ছয় লাখ টাকা।
ট্রাই কালার। হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা এটা জেনে নিলাম। এখন একটু আমরা ইকোনমি সাইডে চলে যাই। এতক্ষণ প্রিমিয়াম সাইড দেখলাম। যারা হচ্ছে হোন্ডা শাইন কিনতে যাচ্ছেন তাদের জন্য কালার ব্ল্যাকটা রয়েছে। এটা কয়টা কালার হয় আসলে?
এটা তিনটা কালার হয়, রেড কালার আর ব্লু কালার আর হচ্ছে গ্রে কালারটা।
হুম আচ্ছা
এটা মূলত এটা গ্রে কালারটাই।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান প্রাইস মূল্য হচ্ছে এক লাখ নয় হাজার টাকা ভাইয়া, এক লাখ নয় হাজার টাকা।
এক লাখ নয় হাজার টাকা
এটারও অ্যাভেলেবেল স্টক আছে।
স্টক আছে। আর এরপরে দেখতে পাচ্ছি ড্রিম হান্ড্রেড, এটা এটা ড্রিম হান্ড্রেড।
হ্যাঁ ড্রিম, এটা ড্রিম হান্ড্রেড টেন একশো দশ সেগমেন্টের। যারা ড্রাম ব্রেক চাচ্ছে আসলে মাইলেজের জন্য বেস্ট একটা বাইক।
হ্যাঁ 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 হুম
এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা।
আচ্ছা, কালার কয়টা?
এটার তিনটা কালার হয়, রেড কালার, ব্ল্যাক কালার আর ব্লু কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
আচ্ছা, মোটামুটি মাসমিনু মোটরসে উত্তরা জসীমউদ্দিনে মোটামুটি কালার নিয়ে কোনো সমস্যা নাই, সবগুলা কালারই আছে।
কোনো কম্প্রোমাইজ নাই, সব কালারে অ্যাভেলেবেল পাবেন।
ভাইয়া প্রথমে হচ্ছে সবকিছু জানার আগে আপনাদের লোকেশনটা বলে দেন, কারণ আমি সবকিছু জানার আগে দর্শকদের একটু আপনার শোরুমের লোকেশনটা জানাতে যাচ্ছি।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হাউস ছয়, রোড এক, সেক্টর তিন, উত্তরা জসিমউদ্দিন, আরেক টাওয়ারের পাশেই,
আচ্ছা আচ্ছা, জসীমউদ্দিনের যে ফ্লাইওভারটা আছে এটার একদম সাথে, একটু সামনেই।
এটা একটু সামনেই, এক মিনিট লাগে হেঁটে আসলে।
আচ্ছা, লিবু,
লিভো হচ্ছে হান্ড্রেড টেন সিসি, এটা খুব জনপ্রিয় একটা বাইক আমাদের হোন্ডার।
জি জি,
এটা ডিস্ক ব্রেক, হ্যাঁ ড্রামটা এটার নাই এখন বর্তমানে উঠে দিছে, ডিস্ক ব্রেকটাই অ্যাভেলেবেল।
ডিস্ক ব্রেক, হ্যাঁ হুম হুম
এটা তিনটা কালার হয়, গ্রে কালার, ব্লু কালার আর হচ্ছে রেড কালার, তিনটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
বর্তমান প্রাইস মূল্য হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছি ডিও, ডিও, জি জি জি,
তারপরে হোন্ডা ডিও, স্কুটির সেগমেন্টে ডিওটা আমাদের ডিও দুইটা কালার হয়, একটা গ্রে কালার আর একটা রেড কালার।
হ্যাঁ হ্যাঁ
রেড কালারটা ওই পাশে আছে ভাইয়া, দেখানো যাবে।
জি জি,
আর এটার বর্তমান প্রাইস মূল্য হয়েছে এক লাখ নিরানব্বই হাজার টাকা। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো দুইটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, দুইটা কালারে।
এক্সচেঞ্জ অফার তো চালু আছে অল টাইম, সবটা।
এক্সচেঞ্জ অফার আমাদের সবসময় থাকে, অল টাইম। যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি দিয়ে আমরা ইনস্ট্যান্ট প্রাইসটা বলে দেবো, আপনার পছন্দ হলে বাকিটা দিয়ে অন্য যে কোনো গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে যে কোনো একটা গাড়ি নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো গাড়ি নিতে পারবেন সাথে সাথে।
ওই যে ঢাকা মেট্রোর হইতে হবে এরকম একটা,
শুধু ঢাকা মেট্রো হতে হবে, ঢাকা মেট্রোর বাইরে এক্সচেঞ্জে হবে না আমাদের।
আচ্ছা এটা সমস্যা। এরপরে হলো এখানে দেখতে পাচ্ছি যে এইচপি, হ্যাঁ হ্যাঁ, এটারও কি সবগুলা কালার অ্যাভেলেবল আছে?
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা চারটা কালার হয়, চারটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার বর্তমান প্রাইস মূল্য হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো
একশো পঁচিশ সেগমেন্টে কিন্তু এই বাইকটাই জনপ্রিয়, হাইয়েস্ট সেলিং বাইক বলা যেতে পারে আমাদের।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইটাও যথেষ্ট জনপ্রিয়, চারটা কালার রয়েছে।
হ্যাঁ, এটা চারটা কালার, চারটাই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই এইচপির মধ্যে তো আরেকটা আছে না, এটা হলো
এটার একশো ষাট সিসি সেগমেন্টে এসপি ওয়ান সিক্সটি আছে।
একশো একশো ষাট সিসি।
এটার তিনটা কালার হয়, রেড কালার, ব্লু কালার আর ব্ল্যাক কালার। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে double disc single channel A B S আর একটা সিঙ্গেল ডিস্ক।
হুম, আচ্ছা,
দুইটা কালারে দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটাই আছে। এবিএসটার প্রাইস মূল্য হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
দুইটা ভেরিয়েন্টেরই তিনটা কালার হয়, তিনটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে। যে কোনো এনি টাইম আপনি আসলেই পাবেন,
যে কোনো কালার, যে কোনো কোয়ান্টিটি।
যে কোনো কোয়ান্টিটি।
অসংখ্য ধন্যবাদ জিগো ভাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এখন আসলে আপনারা যারা এইটা এই শোরুমের ঠিকানাটা আমি একটু ভালোভাবে বলে দিচ্ছি। উত্তরা জসিমউদ্দিন এভিনিউর একদম যে ফ্লাইওভারটা রয়েছে এইখান থেকে একটু সামনেই। এছাড়াও নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু আপনি ফোন করে যে কোনো ধরনের তথ্য নিতে পারবেন। সো ফোন করলে তো আপনারা সব কিছু জানিয়ে দিন, সাথে সাথে হুম দেয়া থাকবে।
হ্যাঁ, সাথে সাথে আমাদের হটলাইন নাম্বারগুলো zero one six one four triple two four seven zero.
আচ্ছা একটু বললেও দেন। হুম হুম So video description বক্সেও আছে, যে কোনো সমস্যায় বা যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন করে সহায়তা নিতে পারেন। সরাসরি চলে আসতে পারেন শোরুমে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখে শুনে ডিসিশন নিতে পারবেন। ইএমআই ফেসিলিটিস রয়েছে, এছাড়াও অনেকগুলো ফেসিলিটিস রয়েছে, সেগুলো কিন্তু আপনি ফোন দিয়ে জেনে নিতে পারেন। আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।